তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাপিয়ে দলীয় মুখপত্র জাগো বাংলার নাম ব্যবহার করে লটারির কুপন বিক্রির ঘটনায় অভিযান চালিয়ে ডায়মন্ড হারবারের একটি জেরক্স দোকানের মালিককে আটক করল কুলপি থানার পুলিশ। নির্দিষ্ট একটি অভিযোগের ভিত্তিতে শনিবার রাতে দক্ষিণ 24 পরগনা জেলার নোদাখালীর চকমানি এলাকার বাসিন্দা চন্দন দাসকে গ্রেপ্তার করেছিল পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে, ডায়মন্ড হারবারের ওই জেরক্স দোকান থেকে ভুয়ো লটারির কুপনগুলো ছাপানো হয়েছিল। ধৃত চন্দন দাস এলাকায় জাগো বাংলার সেলসম্যান হিসেবে পরিচিত। গত 13 তারিখ চন্দনের কাছ থেকে চারটি লটারির কুপন কিনেছিলেন তুফান হালদার। পুলিশকর্মী তুফান ফলতা এলাকার বাসিন্দা। 12,700 টাকার বিনিময়ে কুপনগুলো চন্দনের থেকে কিনেছিলেন তিনি। তুফান কুলপির তৃণমূল বিধায়ক যোগরঞ্জন হালদারের সিকিউরিটি গার্ড। বিষয়টি বিধায়কের নজরে আসার পর দলীয় নেতৃত্বদের সঙ্গে কথা বলে জানতে পারেন গোটা বিষয়টি ভুয়ো। এরপরই বিধায়কের নির্দেশ মতন তুফান হালদার কুলপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ রাতেই চন্দন দাসকে গ্রেপ্তার করেন। রবিবার ধৃতকে ডায়মন্ড হারবার মহকুমা আদালতে তোলা হয়। পাশাপাশি জেরক্স দোকানের মালিককে জিজ্ঞাসাবাদ চালিয়ে এই প্রতারণা চক্রের সঙ্গে আর কেউ জড়িয়ে রয়েছে কিনা সেই দিকটা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
পুলিশ আপনাকে গ্রেপ্তার করলো কেন? হ্যাঁ, আপনি কি ভুয়ো লটারি বিক্রি করতেন? বলুন, বলুন চন্দ্রবাবু, বলুন।
ঘটনাটি প্রকাশ্যে আসায় সরব হয়েছে বিজেপি।
এই যে ঘটনা।
দেখুন, যে গ্রেপ্তার হয়েছে সে জাগো বাংলার পত্রিকা বিক্রি করতো। অ্যাকচুয়াল বাংলা জাগাতে এসে বাংলাকে নিভিয়ে দিয়েছে। কারণ যে গ্রেপ্তার হয়েছে সে পুরো টিকিটটাকে ভুয়ো বিক্রি করছে। এখন না জানি এই ধরনের মমতা ব্যানার্জি আর তার দলের ছবি ছাপিয়ে সারা বাংলাতে কত যে জাগো বাংলার নাম নিয়ে এইভাবে এই তো চন্দন হালদাররা, চন্দন দাস, সেই চন্দন দাসেদের মতন লোকজন যে কত টিকিট বিক্রি করছে, কত পরিবারের টাকা লুট করছে, এটা তো পুলিশই জানে। কারণ পুলিশের মদতে এবং তৃণমূলের নেতাদের মদতে এরা করেছিল। আজকে ক্রেতা তৃণমূলের আর বিক্রেতা তৃণমূলের হওয়ার জন্য দুটোই যখন ফেক ঘটনা, তখনই পুলিশ গিয়ে একজনকে অ্যারেস্ট করলো। বাকি আর কাকে কাকে অ্যারেস্ট করে পুলিশ তদন্ত করুক। পুলিশ কী করছে ওই জায়গায় দাঁড়িয়ে থেকে বাকি যত জায়গায় এইভাবে জাগো বাংলা, নেভানো বাংলা আছে, তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য টাকা নিয়ে কারবার করছে। পুরো বাংলার মানুষকে লুট করার একটা নতুন ফন্দি এনেছে।
আমার সঙ্গে কিছু হয়নি, সিকিউরিটির কাছ থেকে টাকা নিয়েছিল, থানায় জানিয়েছে, তাই অ্যারেস্ট হয়েছে।
আপনার নজরে এসেছিল বিষয়টা?
আমরা তো নজরে আমার পরে এসছে, সিকিউরিটির কাছ থেকে টাকা নিয়ে গেছে, এই পর্যন্ত জানি। তারপর থানায় জানিয়েছে, থানা অ্যারেস্ট করেছে।
কুলপি থেকে Sundarban green news team.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।